আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব এ এবং ই এর উচ্চারণ, এ এবং এ জফলা উচ্চারিত হয় এমন শব্দগুলো নিয়ে। আজকের এই ভিডিও লেকচারটি খান মেথড প্রনাউন্সিয়েশনের রিডিং স্কিল এই বই থেকে নেওয়া হচ্ছে এবং ক্লাস নাম্বার 9। নয়তম ক্লাসে আমরা শিখব এ এবং ই এর উচ্চারণ, এ কখন হয়, এ জফলা কখন হয় সেটা নিয়ে। লক্ষ্য করেন এখানে এতে এ উচ্চারিত হয়, যেমন এ রি আ area, A R E A area, A I R A R A R, across across, a go a go, a wire a wire, a truck a truck, attractive attractive, attract attract, attraction attraction. এইভাবে যখন আপনি প্রতিটা শব্দ বারবার শুনবেন অটোমেটিক্যালি আপনার প্রনাউন্সিয়েশন ক্লিয়ার হবে ইনশাল্লাহ। তারপর আসেন ইতে এ উচ্চারিত হয় কোন ক্ষেত্রে, লক্ষ্য করেন E N D and and and, else else, elk elk, elm elm, egg egg, elegant elegant, element element, elephant elephant, elevator elevator, elbow elbow, eight eight, elder elder. এইভাবে প্রতিটা শব্দ যদি আপনি শোনেন তাহলে অটোমেটিক্যালি আপনার Pronunciation পরিষ্কার হবে এবং এইভাবে আপনি প্র্যাকটিস করতে থাকবেন নিয়মিত। তারপরে এতে এই জফলা, জফলা কোথায় হয় সেটা নিয়ে আমরা আলোচনা করব। যেমন apple apple, A double P L E, apple apple, অর্থাৎ কি এক ডাবল পি থাকলে একটা পি উচ্চারিত হবে, A P L E pole, A pole A pole. Catch catch, C A T C H, catch, T এর উচ্চারণ হবে না, ক্যাচ। তারপর হলো date date, sack sack, band band, bank bank, তারপরে land L A N D land land, said said, dam dam. তারপর হচ্ছে C A N can can, আবার খ্যান, ফোনেটিক্সে কিন্তু খ্যান উচ্চারিত হবে, আর অ্যাজ ইউজুয়াল আমরা ক্যান উচ্চারণ করি, I can do the এরকম। তারপর হচ্ছে M A T mat mat, dan D N E D A N dan dan. তারপরে act act, apt apt, F F, ask ask, তারপরে back back, bad bad, bag bag, ban ban, band B N D band band, bat bat, cab cab, cap cap, আবার এটা খ্যাপ উচ্চারিত হবে।
ফোনেটিক্সে খ্যাপ হবে। তারপর হচ্ছেন ক্যাট, ক্যাট, আবার খ্যাট, ফোনেটিক্সে খ্যাট। তারপরে chat, chat, clap, clap, class, class, crap, crap, dap, dap, dam, dam, nap, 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 nab, nab, nap, nap। তারপরে ফ্যাব। এইভাবে প্রতিটি শব্দ উচ্চারণ করে fab, fab, fad, fad, fan, fan, fast, fast. আর আমেরিকানে ফাস্ট উচ্চারণ হবে, আর ব্রিটিশে ফার্স্ট, আমেরিকানে ফার্স্ট উচ্চারণ হবে। তারপর হচ্ছেন fat, fat, gap, gap, gel, gel, gap, gap, gas, gas, glass, glass, hack, hack, head, head, ham, ham, hand, hand, has, has, het, het, jab, jab, jam, jam, neck, neck. কের উচ্চারণ হবে না এখানে, নে এনএসসি নেক, নেক, লেব, লেব, লেক, লেক। তারপরে lad, lad, leg, leg, lamp, lamp, lep, lep, mad, mad, man, man, map, map, mess, mess, stand, stand, pack, pack, paid, paid, pal, pal, jap, jap, pan, pan, stamp, stamp, pat, pat, rake, rake, red, red, rang, rang, ram, ram, ramp, ramp. এইভাবে যদি আপনি নিয়মিত প্র্যাকটিস করেন অটোমেটিক্যালি আপনি ক্লিয়ার হবেন। যেমন এখানে SG sec, sec, take, take, TAG take question বলি, টেক, টেক, আবার take, take, stack, stack, step, step, set, set, sack, sack, sap, slap, তারপরে ট্যাক, ট্যাক, তারপর টেপ, টেপ। তারপর আসেন পরবর্তী পেজে, লক্ষ্য করুন এখানে এইভাবে প্র্যাকটিস করতে করতে এগিয়ে যাবে। তারপর এর উচ্চারণ এ আ উচ্চারিত হয়, যেমন air, air, fair, fair, rare, rare, bear, bear, mare, mare, dear, dear, pair, pair, fair, fair, share, share, tear, tear, care, care, hair, hair. পাশাপাশি কিন্তু টেয়ার, ঠেয়ার, ঠেয়ার মানে ব্রিটিশ প্রনাউন্সিয়েশন ঠেয়ার। তারপরে এখানে কি কেয়ার থেকে খেয়ার, খেয়ার, এইভাবে উচ্চারণ করে পড়বেন। এখন আসেন আমরা শিখব ইতে একার উচ্চারিত হয় আবার রস্যি উচ্চারিত কোন কোন ক্ষেত্রে। যেমন BED bed, bed, head, head, test, test, back, back, help, help, ten, ten, আবার টেন, তারপর টেন মানে ব্রিটিশ, তারপর ban, ban, hand, hand, leg, leg, bent, bent, BNT bent, bent, ham, ham, let, let, belt, belt, jab, jab, mat, mat, best, best, Get, get, net, net, bet, bet, jet, jetty, jet, jet, pat, pat, তারপরে bread, bread, man, man, pack, pack, sell, sell, pan, pan, neck, neck, scent, scent, red, red, debt, debt. এইভাবে প্র্যাকটিস করতে করতে ক্লিয়ার হবেন। তারপর আসেন desk, desk, set, set, dead, dead, fed, fed, bat, bat, kept, kept, তারপরে gel, gel, cake, cake, wed, wed, led, led, dam, dam, went, went, lemon, lemon, jet, jet, west, west, mess, mess, way, yet, yet, wait, wait, health, health, thaw, health, health, fan, fan, Jan, Jan. এখন আসেন ইয়েতে রস্যি উচ্চারিত হয় এমন কিছু শব্দ আমরা জেনে নিই। E R E R, east, east, effect, effect, elect, elect, endure, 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 English, English, eject, eject, enter, enter, enforce, enforce, F S, F S, F S, ensure, ensure, state, state. এইভাবে প্রতিটি শব্দকে আপনি 10 বার জোরে জোরে করে পড়বেন, তাহলে ন্যাচারাল আপনি প্রনাউন্সিয়েশন শতভাগ স্কিলফুল হবে ইনশাল্লাহ। আপনি নন স্টপে ইংরেজিতে কথা বলতে পারেন, অপরকে কথা বলতে পারেন। তাহলে এই হলো আজকের বিষয়। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব চমৎকার আরো কিছু বিষয় নিয়ে, আয়ের উচ্চারণ কোথায় রস্বীকার হয়, এ সকল বিষয়গুলো আলোচনা করব ইনশাল্লাহ। তাহলে এই বই থেকে আমরা সকল ভিডিওগুলো দেখে নেব একের পর এক ইনশাল্লাহ। ভালো থাকুন, thank you very much.